2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড যখন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চূড়ান্ত পরিকল্পনায় ব্যস্ত, ঠিক সেই সময়টায় ভারতীয় ক্রিকেট বোর্ড ব্যস্ত কিভাবে পাকিস্তান সফরে না যাওয়া যায়। এর আগে এশিয়া কাপ পাকিস্তানে আয়োজন হওয়ার কথা থাকলেও ভারতের অনীহার কারণে শেষ পর্যন্ত হাইব্রিড মডেলে পাকিস্তান ও শ্রীলঙ্কার ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা। এবার আইসিসির ইভেন্টেও পাকিস্তানে যেতে অনীহা প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। যদিও অফিসিয়ালি এখনও ঘোষণা আসেনি, কিন্তু বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে জানা গেছে ভারতীয় ক্রিকেট বোর্ডের ঊর্ধ্বতন কর্তাদের একজন জানিয়েছে পাকিস্তানে যেতে চাইছে না ভারত, সেজন্য হাইব্রিড মডেলের প্রস্তাব পাঠানোর পরিকল্পনা। আর সেটা যদি হয়ে থাকে, চ্যাম্পিয়ন্স ট্রফির ভারতের ম্যাচগুলোতে ভেন্যুতে আসবে পরিবর্তন, অর্থাৎ শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে আয়োজিত হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো। পাকিস্তান ব্যতীত ভিন্ন ভেন্যুতে খেলবে ভারত।
অর্থাৎ
পাকিস্তান সফরে না গিয়ে অন্য কোনো দেশে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো খেলতে চায় টিম ইন্ডিয়া। বিকল্প ভেন্যু হিসেবে এই সুযোগটা লুফে নিতে পারে বাংলাদেশ ক্রিকেট।
কারণ বোর্ড
পাকিস্তান ব্যতীত বিকল্প ভেন্যু হিসেবে বাংলাদেশ ও শ্রীলঙ্কার নাম উল্লেখযোগ্যভাবে আছে। যদি হাইব্রিড মডেলে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়, যেমনটা গত এশিয়া কাপ আয়োজন করেছিল শ্রীলঙ্কা। পাকিস্তান শ্রীলঙ্কা নাকি পাকিস্তান বাংলাদেশ, কোন দুই দেশ যৌথভাবে আয়োজন করবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা সময় গড়ালেই হয়তো বোঝা যাবে।